ssc 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে রীতিমতো কফিনে শেষ পেরেকটা পোঁতা হয়ে গেল সুপ্রিম কোর্টে। 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের বিরুদ্ধে যে রিভিউ পিটিশন দায়ের করেছিল রাজ্য, সেই রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিযুক্ত এবং সাথে সাথে অসাংবিধানিক, বেআইনি। এই নিয়োগ প্রক্রিয়াকে বাঁচানো যাবে না, স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম কোর্টে চাকরি বাতিল হতেই রীতিমতো আকাশ ভেঙে পড়েছে যোগ্য অযোগ্য নিরিখে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মাথায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একের পর এক প্ল্যান বড় সড় ধাক্কা খাচ্ছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন চাকরিহারা শিক্ষকদের পাশে আছি এবং তাদের জন্য প্ল্যান A, B, C, D সব কিছু রেডি আছে, কিন্তু যে প্ল্যানই তিনি প্রয়োগ করছেন সেটাই কিন্তু আদালতে ধাক্কা খাচ্ছে, মুখ থুবড়ে পড়ছে। তাই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে যখন শেষ পেরেকটা পোঁতা হয়ে গেল, ঠিক তখনই কিন্তু এবার মুখ খুললেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যার নির্দেশে প্রথম বাতিল হয়েছিল ssc-র অযোগ্য 8,000-এর মতো শিক্ষক শিক্ষিকার চাকরি। দাবি করেছিলেন, আমার নির্দেশটা মানলে এভাবে যোগ্যদের বলি দিতে হতো না, শুধুমাত্র অযোগ্যদের বাঁচাতে গিয়ে রাজ্য যোগ্যদের বলি দিল। সুপ্রিম কোর্টের নির্দেশের পরই এই দাবি করেছিলেন প্রাক্তন বিচারপতি। তারপর দীর্ঘদিনের অসুস্থতা, সুস্থ হয়ে এসেই কিন্তু ফের ফর্মে ফিরেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মধ্যেই ssc 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতেই রীতিমতো বোমা ফাটালেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এই মামলার সাথে প্রথম দিন থেকে যুক্ত ছিলেন, যিনি এই মামলার শুনানি করছিলেন, এই মামলা সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল এবং খুঁটিনাটি সমস্ত তথ্যই কিন্তু তাঁর জানা। 3রা এপ্রিল সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের নির্দেশ দিতেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরিহারা শিক্ষকদের পাশে দাঁড়িয়েছিলেন, যোগ্যদের পাশে দাঁড়িয়েছিলেন এবং রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে আবেদন করেছিলেন তিনি পাশে থাকবেন, তিনি সাহায্য করবেন, মুখ্যমন্ত্রী যোগ্যদের চাকরি বাঁচানোর চেষ্টা করুক এবং কোন পথে গেলে যোগ্যদের চাকরি বাঁচতে পারে সেটা কিন্তু বাদলে দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু রাজ্য প্রাক্তন বিচারপতির কোনো দাবি কিন্তু মানেনি। রাজ্য শুধুমাত্র যোগ্যদের নয়, গোটা প্যানেলটাকে বাঁচাতে, অর্থাৎ অযোগ্যদের বাঁচাতেও রাজ্য সুপ্রিম কোর্টে ছুটেছিল। তাই আবারও যোগ্যদের মাথায় বজ্রাঘাত পড়ল, যোগ্যদের চাকরি বাতিল হলো, তাদের বলির পাঁঠা করা হলো। তার মধ্যেই অবশেষে মুখ খুললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ খুলেই বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে।
2016-র ssc চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে খারিজ হয়েছে রিভিউ পিটিশন, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সরকার আদৌ এই রিভিউ পিটিশনের বিষয়ে সিরিয়াস ছিল কিনা সেই নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূল সরকারের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীও। পাল্টা জবাব দিয়েছে শাসক দলও। ssc 26,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলায় রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। ওএমআর সিট নেই, তার মিরর ইমেজও নেই, তাই আলাদা করা যায়নি কে যোগ্য কে অযোগ্য। রিভিউ পিটিশন খারিজ করে সর্বোচ্চ আদালত তার পর্যবেক্ষণে বলেছে, আসল ওএমআর বা অন্তত ওএমআর সিটের মিরর কপি সংরক্ষণে স্কুল সার্ভিস কমিশন ব্যর্থ হয়েছে। এই অবস্থায় তৃণমূল সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। বিজেপি সাংসদ ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমি মনে করি সরকার এই রিভিউ পিটিশনের ব্যাপারে সিরিয়াস ছিল না। সুপ্রিম কোর্টের কাছে তুলে ধরা উচিত ছিল, যারা সঠিকভাবে চাকরি পেয়েছে তাদেরকে ছেড়ে দাও, তাদের বাঁচাও। যদি সুপ্রিম কোর্টকে বোঝানো যেত যোগ্য অযোগ্যের তালিকা দিয়ে, আমার ধারণা সুপ্রিম কোর্ট এইটুকু মানবিক, তারা এটা দেখাতো, মানবিক দৃষ্টিভঙ্গিতে এটা দেখাতো। অর্থাৎ তিনি দাবি করেছিলেন যোগ্য অযোগ্যর আসল লিস্টটা প্রকাশ করুন এবং সিবিআইয়ের কাছে যে ওএমআর সিটের কপিগুলি আছে, যে মাদার ডিস্কটা আছে, সেটা প্রকাশ্যে নিয়ে আসুন, তাহলেই কে যোগ্য কে অযোগ্য সেখান থেকে প্রকাশ্যে আসবে। আর সব প্যানেলটা বাতিল যে নির্দেশ, সেখানে অযোগ্যদের বাদ দিয়ে শুধু যদি যোগ্যদের জন্য লড়াই করতে যেত রাজ্য, তাহলে সুপ্রিম কোর্ট মানবিক দৃষ্টিভঙ্গিতে রাজ্যের দাবি মেনে নিত, এমনই দাবি করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না, it is my commitment. যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব সরকারের, যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব আমাদের। আমাদের plan A B C D E ready. Supreme court review petition খারিজ করে দেওয়ায় সেই প্রসঙ্গ টেনে খোঁচা দিয়েছেন অধীর চৌধুরীও। প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী বলেন, plan A ready, B ready, C ready, D ready, E ready. শেষে কি দেখলাম? প্ল্যান জিরো রেডি, মানে কিচ্ছু হবে না, সেটাও রেডি। সেদিন যদি যোগ্য অযোগ্যর তালিকা ফেলে দিতেন কারো চাকরি যেত না। আপনার দলের চোরদের বাঁচানোর জন্য আপনি করতে পারেননি, আপনার দলের লোকেরা ফেঁসে যেত, বাড়ি বাড়ি হামলা হতো। এই পরিস্থিতিতে চাকরি ফিরে পেতে যোগ্য শিক্ষকদের ফের পরীক্ষায় বসতে হবে। আগামী 7ই সেপ্টেম্বর ssc নবম দশমে এবং 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে। কমিশন সূত্রে খবর, নবম দশমে প্রায় 3,20,000, একাদশ দ্বাদশ শ্রেণীতে প্রায় 2,40,000 পরীক্ষার্থীর পরীক্ষায় বসার কথা রয়েছে। তার মধ্যে বিস্ফোরক এবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ফের কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ঝেঁপে অ্যাটাক করলেন, আক্রমণ শানালেন, বেনজিরভাবে আক্রমণ শানালেন এবং এর দায় সম্পূর্ণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিকেই কিন্তু ছুড়ে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি স্পষ্ট করে দিলেন, সেদিন যদি যোগ্য অযোগ্য তালিকা সঠিকভাবে তুলে দিত এবং যোগ্যদের জন্য যদি লড়াই করতে যেত, তাহলে কিন্তু এভাবে যোগ্যদের বলি দিতে হতো না। অর্থাৎ রাজ্যের বিরুদ্ধে কার্যত বোমা ফাটালেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর কিন্তু কোনো পথ খোলা রইল না যোগ্যদের জন্য। এবার তাদের সুপ্রিম কোর্টের নির্দেশ মতো পরীক্ষা দিয়ে সেই পরীক্ষায় পাশ করে যোগ্যতার প্রমাণ দিয়ে তাদের চাকরি পেতে হবে। যোগ্যতার প্রমাণ না দিতে পারলে, পরীক্ষায় পাশ করতে না পারলে তাদের চাকরি কিন্তু বাতিল। তাদের চাকরি পাওয়ার কোনো রাস্তাই কিন্তু খোলা থাকবে না। তাই ঠিক কি হতে চলেছে আগামী দিনে প্রাক্তন বিচারপতির এই মন্তব্যের পর এবার শাসক দলের তরফ থেকে কি দাবি আসে? কারণ শাসক দল তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরি বাতিলের পরপরই কার্যত ফুঁসে উঠেছিলেন। কি গাঙ্গুলি না ড্যাঙ্গুলি কি আছে, যিনি এখন রাজনীতিতে যুক্ত হয়েছেন, তিনি চাকরি বাতিল করেছিলেন প্রথম, অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকেই কিন্তু আঙুল তুলে দিয়েছিলেন। এই চাকরি বাতিলের দায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এমন দাবি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে পাল্টা যোগ্য শিক্ষকদের অন্তর্জলী যাত্রা হতেই এবার কিন্তু ফুঁসে উঠে ক্ষোভ উগড়ে দিলে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং আঙুল তুলে দিলেন সরাসরি রাজ্যের উপর এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিকে। কি হতে চলেছে আগামী দিনে বন্ধুরা কি বলবেন? প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে দাবি করলেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চাকরি বাতিলের জন্য যে প্রাক্তন বিচারপতিকে দায়ী করেছিলেন, বন্ধুরা কে সঠিক, প্রাক্তন বিচারপতি নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।